একটু কাজের বিস্তারিত বলবেন, একটু জানতে চাই।
বিস্তারিত কিছু না, মানে ফটোশুট করি, এই that's all. হ্যাঁ।
যেমন বিকিনি এই জাতীয় পোশাক পরে ফটোশুট নাকি?
জি, জি।
আচ্ছা, একটু জানতে চাইবো যে যখন এই ফটোশুটগুলো পাবলিশড হয় তখন মানুষ আপনাকে, প্রতিবেশী, আপনার যারা আত্মীয় স্বজন, তারা তখন কি চোখে দেখে, একটু জানতে চাই।
না, এটা অতটা মানে ওই পর্যন্ত যায় না অবশ্যই, এটা জাস্ট মিডিয়াতেই থাকে জিনিসটা, মিডিয়া পর্যন্তই থাকে।
আচ্ছা আপু, এখন দেখা যাচ্ছে মডেল, নায়িকা, তারপরে বলেন টিভিসি যারা করে, এদের যদি নায়িকা হতে যায় অনেক মানে ঘাম ঝরায় আসতে হয়, যাকে বলা হয় গিভ অ্যান্ড টেক, এরকম সম্মুখীন হয়েছেন নাকি এখন?
না, গিভ এন্ড টেক তো এটা হয়তো যারা কাজ জানে না, নতুন পর্যায়ে আসে, তাদের হয়তো প্রয়োজন হয়, তবে কাজ দেখে যাদের নেওয়া হয় গিভ এন্ড টেকের এখন না, এরকম কোনো চান্স নেই।
আপনাকে কেউ প্রপোজ করেছে নাকি গিভ অ্যান্ড টেক? চেঞ্জ।
না।
যদি করে কি করবেন?
না, আমি যেহেতু কাজ জানি, কাজ না জানার ক্ষেত্রে তাদের কি হয় সেটা আমি জানি না, যেহেতু আমার কাজ জানা, আমাকে এরকম কোনো কিছু।